উপায় না পেয়ে পরিবারের সদস্যরা সংবাদ সম্মেলন করেছেন আজ শনিবার সকালে। যিনি সংবাদ সম্মেলনটি করছেন তিনি হচ্ছেন কৌশলা রানী রায়, গ্রাম ইয়াকুবপুর, কোনপাড়া, সালান্দর, ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও। বিষয়টি হচ্ছে একজনের জন্য গোটা পরিবার হেনস্থা হচ্ছে এমন অভিযোগ ছিল তাদের। আমরা শুনবো সেই সংবাদ সম্মেলনে তিনি কি বলছেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, নমস্কার, আদাব নেবেন। আমি কৌশল্যা রানী রায়, গ্রাম ইয়াকুবপুর, কনপাড়া, সালান্দর, ঠাকুরগাঁ সদর, ঠাকুরগাঁ। আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের দ্বারস্থ হয়েছি। গেল ৫/১০/২০২৫ তারিখে একটি ঘটনাকে সম্পূর্ণ মিথ্যা বানোয়াটভাবে সাজিয়ে আমার স্বামী অটল রায় ও শ্বশুর মোহনী রায়কে অভিযুক্ত করে সদর থানায় একটি মামলা করা হয়। উক্ত মামলাটি করে সদর উপজেলার রায়পুর ইউনিয়নের সুভাষচন্দ্র রায়ের মেয়ে বেলী রানী। বেলী রানী যে অভিযোগটি করেছে তা সম্পূর্ণ মিথ্যা। আমাদের জানা মতে বেলী রানী প্রেমের সম্পর্কে জের ধরে জীবনচন্দ্র রায় অর্থাৎ আমার দেবরের বিরুদ্ধে অভিযোগ তুলে প্রায় এক বছর আগে আদালতে একটি মামলা করে। সেই মামলা এখনও চলমান। দেবর জীবনচন্দ্রের বিরুদ্ধে মামলা করে ও নিজের স্বার্থ হাসিল করতে না পারায় পরবর্তীতে নাটক সাজিয়ে অর্থের লোভে আমার স্বামী ও শ্বশুরের বিরুদ্ধে আরেকটি মামলা করে, যা সম্পূর্ণ মিথ্যা। আমার স্বামী শ্বশুর দুজনেই কৃষক। মামলা করার কারণে তারা আজ বাড়ি ছাড়া। ছেলেমেয়ে সহ পরিবারের অন্যান্য সদস্যদের আয়ের যোগান দেয় তারা। একটি মিথ্যা মামলা করার কারণে আজ তারা পলাতক। প্রশ্ন হচ্ছে, আমার দেবর জীবন চন্দ্রের সাথে যদি বেলী রানীর কোনো প্রেমের সম্পর্ক বা যে কোনো সম্পর্ক থেকে থাকে, তাহলে তার বিরুদ্ধে তো মামলা করা হয়েছে। আদালতের তথ্য প্রমাণের ভিত্তিতে ন্যায় বিচার করবেন, কিন্তু আদালতে মামলা চলমান থাকার সত্ত্বেও ভরসা না করে মিথ্যা নাটক সাজিয়ে বেলী রানী দেবর জীবনচন্দ্রের অন্যান্য সদস্যদের জড়িয়ে আরেকটি মামলা করেছে। একজনের জন্য তো পুরো পরিবারের সদস্যরা দায়ী নয়। প্রকৃতপক্ষে বেলী রানী অর্থের লোভে একের পর এক মামলা করে যাচ্ছে, যা রীতিমতো অন্যায়। অতএব আপনাদের মাধ্যমে ঠাকুরগাঁও পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, বিচারক বিভাগের কাছে আমি ও আমার পরিবারের পক্ষ থেকে প্রার্থনা করছি, অন্যায়ভাবে মিথ্যা মামলাটি খারিজ করে স্বামী অটলচন্দ্র ও শ্বশুর মোহিনীচন্দ্রকে মুক্তি দিন। তাদের জন্য একটি পরিবার ভালোভাবে বেঁচে থাকার সুযোগ পাবে। একই সাথে বেলী রানী কেন হয়রানিমূলক মামলা করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের কাছে অনুরোধ রাখছি।